কি হবি বড় হইয়া?
হাফেজ হবো।
হ্যাঁ?
হাফেজ।
শুধু হাফেজ, আর কিছু না? কেডা বলছে?
আম্মা।
আম্মা, আচ্ছা। কি হবি বড় হইয়া?
হাফেজ মাওলানা মুফতি।
হ্যাঁ?
হাফেজ মাওলানা মুফতি।
হাফেজ মাওলানা মুফতি। আচ্ছা, ভালো কথা। তো এডি হইয়া পরে কি কি করবি?
পরে বক্তা হমু।
হ্যাঁ?
বড় বক্তা হমু।
বড় বক্তা হবি? তো বড় বক্তার মতো পড়া লাগবো না?
জি।
হাফেজ মাওলানা মুফতি হইলে এগুর মতো পড়া লাগবো না?
জি।
কি জীবনে কি হওয়ার ইচ্ছা আছে?
হাফেজ মাওলানা মুফতি।
কি?
হাফেজ মাওলানা মুফতি।
চেহারাটা একটু জুম করি। কি হওয়ার ইচ্ছা আছে?
হাফেজ মাওলানা মুফতি।
হাফেজ মাওলানা মুফতি। হাফেজের মতো পড়ন লাগতো না? অহনো তো হাফেজই হইতারলি না, বিয়ার বয়স তো হয়ে গেছে। মুফতি হইবি কেমনেতে? মাওলানা হইবি কেমনেতে? পরে ওই পরে কি করবি? হ্যাঁ, কি করবি? আছে না একটা যে হাফেজ মাওলানা মুফতি হয়ে পরে আমি এই করবো, সেই করবো, কিছু করবি না? কি রং মিস্ত্রি বাপের মতো? কি হবি? হ্যাঁ? হাফেজ মাওলানা। মুফতি হইতি না তুই? তে এখনো তো তুই হাফেজ হইতারলি না, বয়স তো কম হইছে না। কো দেখি তোর দেহটা। আরে বাপ, কত বড় দেহ। পরে হইয়া পরে হাফেজ মাওলানা হইয়া পরে কি করবি? মাদ্রাসায় চাকরি করবি? আমি তো দেখতে তুই হাফেজই তো এখনো হইতারলি না, কেমনে হইবি তে? একদিন পড়া শুনাইলে আরেকদিন শোনাস না। কি হবি জীবনে?
হাফেজ মাওলানা মুফতি।
হাফেজ মাওলানা মুফতি হইয়া পরে?
ওয়াজ করব।
ওয়াজ করবি? আর কি করবি? হ্যাঁ, মাথায় কাজ করতেছে না। কি হবি জীবনে? হাফেজ মাওলানা। মুফতি হবি না? হ্যাঁ, কে? এমনিতেই না? পরে ওই হাফেজ মাওলানা কি করবি? মাদ্রাসা মসজিদে চাকরি করবি? আর কিছু পাইলি না?
যা, কি হবি জীবনে?
হাফেজ মাওলানা মুফতি।
হাফেজ মাওলানা মুফতি। কোরআন শরীফ পড়স 6 মাস, 6 মাস কোরআন শরীফ পড়ে পরে আবার কায়দা পড়স, আবার কইতেছস হাফেজ মাওলানা মুফতি হইবি। 6-7 মাস একাধারে কোরআন শরীফ পড়ছস, কোরআন শরীফ পারস না, এখন আবার কায়দা পড়তাছস। তাই এবার পড়ন লাগতো না? হাফেজ হওয়ার মতো মাওলানা যেমনি আবার মুফতি হওয়ার মতো পড়ন লাগতো না? হ্যাঁ, পড়ন লাগবো নি? তো পড়স। পরে দিয়ে কি করবি শুনি? ওয়াজ করবি? আরে বাপরে।